আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা খামারি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া অনেক অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি দশ খোপের একটি কবুতরের টপ বানাবো, তাই কাঠ কিনতে যাচ্ছি। তো আপনারা সবাই দেখতে থাকুন আমি কেমনভাবে টপ বানাই। তো এখানে আমি দুই খোপের পাঁচটা করে খোপ দিছি। তো এখানে আমার টোটালে মানে কত টাকা খরচ হবে আমি আপনাদেরকে বলছি। তো আমার যেহেতু মুরগির খোপ আছে, ওখানে আমি উপরতলায় কবুতর পালন করতে যাচ্ছি। তো আমি আজকে হাটে যাব, হাটে যেয়ে দুই জোড়া কবুতর কিনবো। তো আপনাদেরকেও দেখাবো আমি কোথা থেকে কিভাবে কবুতর কিনি আজকে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো আমি একা একাই কাজ করছিলাম, হঠাৎ এক ছোটো ভাই আমাকে হেল্প করতে চলে আসলো। তো ছোটো ভাই আমাকে হেল্প করছে। তো আমার টপ বানানো শেষ মোটামুটি। আজকে আর আজকে হাটের থেকে কবুতর কিনে এনে কালকে কালকে টপ বানানোর কাজটা কমপ্লিট করার চেষ্টা করব। তো আজকে আমি হাটে যাব, যেহেতু আর কাজ করব না এখন। তো চলে আসলাম হাটে। তো হাটে দেখছি আজকে অনেক কবুতরই উঠছে। তো আমি অনেক দিন আসি না, আগে আসতাম মাঝে সাঝে, আমার এক পাশের এক ভাইয়ের সাথে আসতাম হাটে। তো আজকে দেখছি হাটে মোটামুটি কবুতর ভালোই আছে। তো দেখি কি জাতের কবুতর নিলে ভালো হয়, আর কবুতর পছন্দ হলে আজকে নিব, না হলে আর আজকে নিব না। মোটামুটি কবুতর পছন্দ হয় আবার হয় না। এখানে অনেক জাতেরই কবুতর আছে। এখানে আমি দেখছিলাম এক ভাই অনেকগুলো কবুতরই আনছিল, সেখান থেকে আমার পছন্দ হয়নি। আর আমি যেখান থেকে নিব সেই মামাটা এখনো আসেনি, আসলে তারপরে নিব। আমি হাট শুরু হয় তিনটার দিকে, আমি আইছি আড়াইটায়। তো এখন অনেকেই হাটে উপস্থিত হয়নি, মানে আসি নাই। তো আসলে আপনাদেরকে দেখাচ্ছি আমি কি জাতের কবুতর নেব এবং কত টাকা দিয়ে নেব। তো হাটে এসে আমি একটা জিনিসই বুঝলাম, এখানে যে আসে হাসতে হাসতে যায় কাঁদতে কাঁদতে, আর যে কাঁদতে কাঁদতে আসে সে হাসতে হাসতে যায়। তার মানে এটাই যে কেনার সময় দাম বেশি আর বিক্রি করার সময় দাম কম। তো হাটে কবুতর এখন অনেকই দাম, মোটামুটি জোড়া ছয়শো থেকে সাতশো দেশি কবুতর। তো আমার মোটামুটি দামে পছন্দ হয় না। আবার দেখি যদি দামের ভেতরে মিলে তাহলে নেব, না হলে আজকে নেব না। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। তো ফাইনালি ওই সেই মামার কাছ থেকে এক জোড়া কবুতর নিলাম। তো দুঃখিত আমি ভিডিওটা দিতে পারিনি, ওখানে অনেক পরিমাণ পরে লোক হয়ে গেছে, যার জন্য ভিডিও করা আমার পক্ষে আর সম্ভব হয়নি। যেহেতু আমি একলা চলাফেরা করি, যেহেতু আমার কোনো ক্যামেরাম্যান নেই বা কেউ নেই, আবার আমি কাউকে নিয়ে আসিনি, এই জন্য ভিডিওটা দিতে পারিনি। সবার কাছে আমি দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।